এই মুহূর্তে আমরা চাঁদনীঘাট অবস্থান করছি। দেখা যাক এখানে হামলা হচ্ছে, জানিয়ে না।
ও মন্দির পারে, ও মন্দির পারে, ধরিও চাপা মারি দিল।
ধরো বানা ফিরাতে ফিরাতে
ও মন্দির হইছে কিতা, হইছে কিতা? ও মন্দির পারে টানিয়ে নামো। ও চাপা মারি মারিলা, এ মানুষ মারিলা।
কি হইছে? না না বুঝতে পারবো।
গাড়ি চুট্টি মন্দির সাফাই একবারে গাড়ি উড়িব সাফারি লিতো স্যার, একবারে সাইকেল লইয়া যাই না খালি খেদার ভাই। ও ভাই না তুলছি বাদে।
তারা মানুষের মানুষ করে কয় না, তারা তারা মানুষের মানুষ করে কয় না। বাইক
এই মাথা আমি তোর তোর গাড়ির আমি শ্রীমঙ্গল গাড়ি তুলছি, মাথার তুই আমার ঠেলা মারি লাগাইছে।
কি তো হইছে? কি তো হইছে ভাই?
ওখান তারে আমি তার ড্রাইভার রে উস্তাদ দেখিয়া হইছে। এ কয় আমার গাড়িতে ওই তোর তোলা লাত মারি গেছে।
গাড়ি ঢুকাও,
গাড়ি ঢুকাও, গাড়ি ভিতরে গাড়ি ঢুকাও, আগে গাড়ি ভিতরে ঢুকাও না।
দর্শক, আসলে পরিবহনের গাড়ি সাথে সম্ভবত মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেলকে ধাক্কা সম্ভবত ধাক্কা দিয়েছে, সেজন্য যারা মোটরসাইকেল যাত্রী আছেন তারা কিন্তু অনেক রাগান্বিত আছেন যে আমাদেরকে অনেক খেজা মারছে। খেজা মারার কারণে কিন্তু তারা আসলে হয়তো লাইন আউট হয়ে গেছে, সেজন্য মূলত ওনা ওরা কিন্তু রাগান্বিত হয়েছে ড্রাইভারকে মারার জন্য। মৌলভীবাজার চাঁদনীঘাটে আমরা অবস্থান করছি এই মুহূর্তে।
আমি উঠছি যমুনা প্যাসেঞ্জার লইছে, পুরা উড়ার প্যাসেঞ্জার লইছে, আমি যমুনা তুলছি। আমারে কইছে কই দিতা, আমি কইছি সামনে যাইমু। আমারে ফুলের ওভারে মাথা নাই এখন আমো না কেন বললাম নামতাম নাই। আমি তারে উস্তাদ লইয়া মাতাইছি, আমার কয় আমি আমার কোন বাহন দাম কই আমার তার কোন বাহন
বিরাদে মালাইয়া কইছো তুমি আচ্ছা উবাও, ভিতরে ঢুকাইন আগে, ভিতরে ঢুকাইন, ভিতরে ঢুকাও আগে।